পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে সরকারি বেসরকারি চিকিৎসকরা পথে প্রতিবাদ মিছিলে সামিল হলেন। অপরাধীদের শাস্তি চাই। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসক পড়ুয়াকে নৃশংসভাবে খুন করার অপরাধে দোষীদের শাস্তি চাই। শুধু সরকারি বেসরকারি চিকিৎসকরা নয়, প্রতিবাদ মিছিলে পা মেলালেন নার্সিং ট্রেনিং স্কুলের ছাত্রীরা, তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, বেসরকারি নার্সিং হোমের মেয়েরা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তমলুকের মানিকতলার মোড় থেকে প্রতিবাদ মিছিল পায়ে হেঁটে হাসপাতাল মোড় পর্যন্ত যায়। সেখানে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে মোমবাতি মিছিল করে কালো হাত পুড়িয়ে প্রতিবাদে সোচ্চার হয় তারা।
আমার নাম তোমার নাম আর জি কর, আর জি কর, শাস্তি চাই, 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 জানতে চাই, জানতে চাই, জানতে চাই, জানতে চাই। আমার নাম তোমার নাম তোমার নাম আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর। আমার নাম তোমার নাম আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর।
না, আজকে আমরা মেদিনীপুর তথা তাম্রলিপ্ত শহরের সমস্ত ডাক্তার, প্রাইভেট ডাক্তার, হসপিটালে যারা কর্মরত কিংবা যারা ডাক্তারি student, M B B S student, nursing training student বা নার্সিং যারা চাকরিতে আছেন নিযুক্ত, সবাই তমলুকের রাজপথে সমবেত হয়েছি, পায়ে পা মিলিয়েছি। আমাদের কলিগ, আমাদের ছোট্ট বোন, তিনি ধর্ষিত হয়ে নৃশংসভাবে খুন হয়েছে। আমাদের দাবি যে একজনের পক্ষে এরকম multiple fracture, multiple injury, grievous হার্টের পর একটা মেয়েকে কেউ একা ধর্ষণ করে খুন করতে পারে না। এই শ্যাডোর আড়ালে অন্তত একের অধিক তিনজন চারজন আছে। তাদেরকে একটা সাধারণ নাগরিক হিসাবে, শুধু ডাক্তার নয়, আমাদের জানার প্রত্যেকেরই অধিকার আছে যারা who are the killer behind the shadow. Even আমরা চাই যে প্রিন্সিপাল তিনি এভিডেন্স ট্যাম্পার করেছে ওইসব কালপিটদেরকে বাঁচানোর জন্য। আমাদের আজকের এই জন এ পথ মিছিল বা পথ চলা থেকে আমাদের দাবি, তার পরিবারের জন্য, আমাদের ছোট্ট বোনের জন্য কিলারদেরকে ফ্রন্টে আনা হোক, তাদের শাস্তি হোক, চরম শাস্তি হোক, যাতে আগামী দিনে এরকম নারকীয় ঘটনা আমার আপনার বাড়ির পরিবারের মেয়েদের উপর না হয়।
হাইকোর্টের নির্দেশে সিবিআই এর তদন্ত করবে এটা শুনেও প্রতিবাদীদের বক্তব্য, সিবিআই তদন্ত করুক, কিন্তু দোষীরা যেন ধরা পড়ে, তাদের যেন চরম শাস্তি হয়, না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যাবে, এমনটাই জানিয়েছেন প্রতিবাদীরা।
ঠিক সেভাবে শিখতে গেছিলেন, পড়াশুনো করতে গেছিলেন। ওইখানে তাকে এইরকম ভাবে নির্মম নৃশংসভাবে কতগুলো জানোয়ার, মানুষরূপী জানোয়ার। আমি ধর্ষকদের কোনো কালার, কোনো পদ, কোনো ক্লাসিফিকেশন দেখি না। আজ আমরা দাঁড়িয়েছি সবাই একই ছাতার তলায়, এক মানসিকতায়। কারণ ধর্ষকদের কোনো আইডেন্টিফিকেশন হয় না, এটা মনে রাখতে হবে। ধর্ষক ধর্ষক, সে কোনো ইন্টার্ন হয় না, সে কোনো ডাক্তার হয় না, সে কোনো সিভিক ভলান্টিয়ার হয় না। ধর্ষক is a great. এটা বাড়িতে এবং কিছু জায়গার পরিবেশে শেখানো হয়। বন্ধু বান্ধব গ্রুপ করে, গ্যাং করে এই সেক্স গ্রুপ, এই ড্রাগ গ্রুপ তৈরি করা হয়। ভেঙে দিন, গুঁড়িয়ে দিন, আমাকে ডাকুন, আমি যাব। যে করবেন আমি যাব। আমি ভয় পাই না, আমি ভয় পাই না। আমার বাড়ির মেয়ে মরেছে, আমি ভয় পাই না।
দেখুন, সিবিআই তদন্ত দিয়েছে ঠিকই কথা, কিন্তু সে কতটা কি কাজ করবে সেটা সবার আগে তো দশ তারিখ থেকে যখন দশ তারিখ রাত থেকে যখন সেমিনার রুমের পাশে সংস্কার শুরু হলো, সেদিন সেটাকে কেন বন্ধ করে দেওয়া হয়নি? আজকে মহিলা কমিশনকে গিয়ে সেই জায়গাটা আটকাতে হচ্ছে কেন? কেন এই জায়গাটা একটা সামান্য জিনিস যে যেখানে মার্ডার হয়, রেপ হয়, সেই জায়গাটা সিজ করে দেওয়া হয়, সেইখানে কি করে কাজ চলতে পারে? ফার্স্ট পয়েন্ট তো এটা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আজকে হাইকোর্ট আমাদেরকে বলছে যে আপনারা আন্দোলন বন্ধ করে রোগী পরিষেবা করুন। আচ্ছা, আজকে একটা ডাক্তার মেয়ের সাথে ঘটলো, যেই মেয়েটা আর কয়েক বছর পর পাশ করতো, পাশ করে বেরিয়ে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, তাকে নিয়ে তার বাবা মার অনেক স্বপ্ন ছিল। আমারও মেয়ে আছে, আমি ভয় পাই না আজকে। আজকে আপনারও মেয়ে থাকতে পারে, আপনি ভয় পান না, মেয়েকে কী বলে ডাক্তারি পড়াবেন আপনি? আজকে হাইকোর্ট বলছে আন্দোলন বন্ধ করতে, আন্দোলন বন্ধ করে দিলে তো এই শাস্তিটাও বন্ধ হয়ে যাবে, এটারও কোনো পরিণতি হবে না, কিন্তু এটাও সে কোনো দিন গিয়ে শেষ পরিণতি হবে না। এরকম প্রত্যেক দিন প্রত্যেক বাড়িতে কেউ না কোনো মেয়ে রেপ হচ্ছে, কোনো না কোনো মেয়ে।
আজকে প্রতিবাদের মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন?
রাস্তায় নেমেছি আমরা, ডেন্টাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ডেন্টিস্টদের আমি জোগাড় করেছি, রাস্তায় নেমেছি এবং আমি নিজে মেয়ে এবং একটা মেয়ের মা হিসাবে বলছি, আন্দোলন আমরা বন্ধ করব না যতদিন না দোষীরা স্বস্তি সাব্যস্ত হোক, যেই হোক না কেন, সে সে যা যারই ছেলে হোক, যারই বাবা হোক, যাই হোক না কেন, দোষীদের শাস্তি দিতেই হবে, নাহলে আমরা আন্দোলন বন্ধ করব না।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।